হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে একটা গুরুত্বপূর্ণ কথা শেয়ার করব। আমার ইউটিউব চ্যানেলটার বয়স মাত্র 3 মাস। 3 মাসে আমি কিছু বন্ধু করেছি, যা প্রথম থেকেই তাদের নোটিফিকেশন পেলেই আমি লাইক দিয়ে কমেন্টস করে ভিডিও দেখা শুরু করি। তো এরকম করতে করতে আমার অনেক বন্ধু হয়ে যায়। আমি প্রত্যেক বন্ধুকে আমি নোটিফিকেশন পেয়ে লাইক দিয়ে কমেন্টস করি। এমনও হয় আমার 100-150 নোটিফিকেশন আসে, তারপর আমি সবাইকে ভিডিও দেখে কমেন্টস করি, লাইক দিই। কিন্তু আমি না হলেও 120 বা 130 জনকে কমেন্টস করি, লাইক করি। সেই হিসেবে কেউ আমার ভিডিওতে এসে লাইক কমেন্টস করে না। কিছু লোক আছে শুধু তারাই করে। এখন মনে অনেক রাগ হয় যে আমি আর এরকমভাবে সবাইকে নোটিফিকেশন পাওয়া মাত্রই ঢুকবো না, কমেন্টস করব না, লাইক দেব না। যারা শুধু আমার ভিডিও দেখে কমেন্টস করে, শুধু তাদের চ্যানেলে ঘুরে ঘুরে আমি তাদেরকে লাইক কমেন্টস ফুল ওয়াচ করে দেব। যে কজন হোক, দুজন হোক, চারজন হোক, 10 জন হোক, 20 জন হোক, তাদের সবাইকে লাইক কমেন্টস ফুল ওয়াচ করে দেব। আমি আর এরকম 200, 150, 100 লোককে নোটিফিকেশন পেয়ে পেয়ে আমি বারবার কমেন্টস লাইক করব না। যাই হোক, আমার কথা শুনে কেউ মন খারাপ করবেন না। আমার অনেক কষ্ট লাগে যে আমি সবাইকে লাইক কমেন্টস করি, একবার না দুইবার কমেন্টস করি, একবার ভিডিও দেখার শুরুতে কমেন্টস করি, আবার ভিডিও দেখে একবার কমেন্টস করি, আর মানুষ আমার সাথে এরকম করে, তাহলে বন্ধু করেছো কেন? এরকম বন্ধু আমার চাই না। এখন থেকে দেখলাম যে প্রায় রেগুলার যারা আমাকে কমেন্টস করে, আমি শুধু তাদেরকেই কমেন্টস করে আসি, তাদের ভিডিও ফুল ওয়াচ করি। এমনও লোক আছে যে যাদের ভিডিও দেখলে শুধু তারা ভিডিও দেখে, আর না হলে কিন্তু একদমই দেখে না। তারা দেখেছেন কেমন বন্ধু? ঠিক আছে, এরকমও তো ভালো। তাহলে আমি যাদের ভিডিওগুলো দেখছি, যাদেরকে আমি বারবার গিয়ে কমেন্টস করে আসছি, তারা কেন আমার চ্যানেলে আসে না? না আসো, আমার এরকম বন্ধু দরকার নেই। সত্যি কথা শুনলে সবার একটু গায়ে জ্বালা হবে। আমার কথাগুলো খারাপ লাগলে কিছু বলার নেই, কারণ আমার খুব খারাপ লাগে যখন আমি সবাইকে কমেন্টস করি, লাইক দেই, তখন দেখলাম সেই পরিমাণের কেউ আমাকে এসে লাইক কমেন্টস করে না। যাই হোক, আজকে বেশি কথা বলে ফেলেছি, দুঃখিত। তো আজকের ছোট্ট ব্লগ ভিডিওতে ছিল আমি ওয়াশিং মেশিন থেকে জামা কাপড় ছাদে রোদ দিলাম। ছাদে ভীষণ রোদ, 2-1 ঘন্টার মধ্যেই জামাগুলো শুকিয়ে যাবে।
এমনিতে ওয়াশিং মেশিন একদম ভালো করে চিপিয়ে দেয়, যাতে আর পানি টানি না থাকে, প্রায় ড্রাই করে দেয়। সো একটুখানি রোদে শুকিয়ে নেই, তাহলেই হয়ে যায়। এখনকার রোদ শরীরে ভিদে অনেক তাপ। জামা কাপড় শুকাতে দেওয়ার পরে আমি আজকে রান্না বান্না শুরু করে দিলাম। আমার হাজব্যান্ড বাড়িতে নেই, ট্যুরে চলে গেছে বান্দরবন। আজকে আমি পাবদা মাছ রান্না করলাম। শুধু বাড়িতে আছি আমার মেয়েরা, আমি আর আমাদের কারিগর শাহাদাত ভাই। তো দুজনের রান্নাই করছিলাম। আমার মেয়েরা তো আর তরকারি খায় না, মাছ খায় না, তারা ডিম ভাজি বা দুধ এগুলো দিয়ে ভাত খায়। তো আমার পাবদা মাছ রান্না শেষ। এখন আমি শুটকির জন্য আবার বাগার বসিয়ে দিয়েছি। শুটকি রান্না খুবই একটা কমন রান্না, এটা আনকমনের কিছুই নেই। তো ভালোভাবে আমি মশলাগুলো কষিয়ে নেব। আমি কিন্তু আগে শুটকিগুলো সিদ্ধ করে রেখেছি, হালকা সেদ্ধ, বেশি না, তাহলে আবার শুটকি খুলে খুলে যায়। আজকে আমি রান্না করব লোট্টা শুটকি মাছ। তো আমি টমেটো দিয়েছি একটা, টমেটোটা গলে গেলে ভালো লাগে। তারপর আমি শুটকিগুলো দিয়ে ভাজা ভাজা করে নেব একবারে, যাতে শুটকিটা অনেক ভালো ফ্রাই হয় এরকম। এই তো শুটকিগুলো দিয়ে ফেললাম। এখন ভালোভাবে এগুলাকে নাড়াচাড়া করব, একদম ভাজা ভাজা। শুটকিতে যত পরিমাণের পেঁয়াজ দেওয়া হবে তত টেস্ট বাড়ে। আমি তো দুজনের জন্য রান্না করেছি, তাই অল্প পরিমাণেই রান্না করলাম। এটা আমি ভালোভাবে কষিয়ে নেব। তারপর আমি জল দিয়ে দিলাম। এই তো আমার শুটকি রান্নাটা প্রায় শেষ। তো আমার কথায় কেউ কিছু মনে করবেন না। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।